সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছিল মরিচের ফুল হলুদ হয়ে ঝরে পড়ে যাওয়া কিভাবে আমরা বন্ধ করতে পারি সে বিষয়েই আপনাদের সাথে আমি কিন্তু আলোচনা করব। আমাদের এখনে কিন্তু দেখা যাচ্ছে মরিচ গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসছে, প্রচুর পরিমাণ ফুল আসছে, কিন্তু এই ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, কোনোভাবেই টিকানো যাচ্ছে না। এবং এই হলুদ হয়ে পড়ে যাওয়াটা রোধ করতে হলে, এটা বন্ধ করতে হলে আমরা কি ওষুধ স্প্রে করব, কিভাবে স্প্রে করব সে বিষয়েই আপনাদের সাথে কিন্তু আমি এখন আলোচনা করব। প্রিয় বন্ধুরা, সবার আগে আরেকটি কথা বলবো, সেটা হলো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাইকে ভিডিওটা শেয়ার করবেন। আর বিশেষ করে যদি কোনো কৃষিভিত্তিক তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের তথ্য উপর ভিত্তি করে ভিডিও আবার আপলোড দিব বা আপনাদের সাথে আমি কথা বলবো। আরেকটি কথা হলো, সেটা হলো আমরা মুসলিম যারা আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাশাপাশি আমরা কৃষিকাজ করব। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম প্রতিদান দেবেন। প্রিয় মরিচ চাষি ভাইরা, তো আমি মূল কথায় চলে যাব। সেটা হচ্ছে হলো আমি আজকের যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি সেটা হচ্ছে হলো মরিচের ফুল হলুদ হয়ে বোটা সহ, বোটা যেটাকে বলি, বোটার গোড়া থেকে পড়ে যাচ্ছে, এটা আসলে কিসের কারণে হচ্ছে সেটা আমি আপনাদের সাথে আলোচনা করছি। এটা মূলত একটা ছত্রাক, এটা ছত্রাকের আক্রমণে এরকম হয়ে যাচ্ছে ছত্রাক। এবং আর একটা বিষয় হলো, এটা দুইটা সমস্যা, সেটা হলো একটা হলো ছত্রাক আর একটা এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন বোটা সহ দেখেন হলুদ হয়ে এখনো পচে যাচ্ছে বা পড়ে যাচ্ছে। তো এইটার সমাধান হচ্ছে হলো ছত্রাক, আর দুই নম্বর হচ্ছে পচন। এই দুইটাই কিন্তু একত্রিতভাবে কাজ করে এই ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তো আমাদের যখন এই ফুল দেখা যাচ্ছে গাছে প্রচুর পরিমাণ ফুল আর ফুল, পুরো গাছ ভুঁই কিন্তু সাদা হয়ে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আমরা কিন্তু মরিচ আমাদের ধরছে না। কারণ কি, আমরা অনেকেই কৃষক বাবা আছেন, বন্ধুরা আছেন, সবাই কিন্তু টেনশনে পড়ে যায়, এত শ্বাস ফুল আসলো, এই ফুলগুলো গেল কোথায় বা ঝরে পড়ে যা গেল, বা এরকম অনেকে বুঝতেই পারে না, কিন্তু মরিচ ধরে না। আর এই টাইমে আমরা একটা ভুল করে থাকি কি, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ পিজিআর আমরা স্প্রে করে থাকি এই সমস্যা সমাধান করার জন্য, কিন্তু আসলেও এই সমস্যার সমাধান এই পিজিআর এক এই মুহূর্তে দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না। আমাদেরকে অন্য অন্য যেটা দিয়ে এটা কন্ট্রোল করা যায় আমাদের কিন্তু সেটাই ব্যবহার করতে হবে। আমরা কিন্তু এই ভুলটা করে ফেলাই, আমি দেখেছি বা আমার আমার আমি একজন কীটনাশক ব্যবসায়ী, সার ব্যবসায়ী, আমি কিন্তু আমার ব্যবহারের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আপনাদেরকে আমি সমস্ত ভিডিও উপহার দিই। তাছাড়া এই যে একজন আমাকে এক ভাই বন্ধু কমেন্ট করেছেন, ভাই আপনি তো বেশি দেখছি মিমপেক্সের আর সিনজেন্টার প্রোডাক্ট নিয়ে আলোচনা করেন, আরও ভাই ই করেন। তো ভাই আসলেও মেন কথা হলো শুধু সিনজেনটা না, সিনজেনটা আছে, আপনি আমার ইউটিউবটা পুরো চ্যানেলটা আপনারা দেখতে পারেন, সিনজেনটা আছে, মিমপেক্স আছে, করবেল কোম্পানি আছে, ইন্তেফা কোম্পানি আছে, তারপর অটো গ্রুপ আছে, সেমকো কোম্পানি আছে, সব ধরনের কোম্পানির মানে যে ওষুধটা কাজ করে যে পর্যায়ে আসে আমি কিন্তু সেই ওষুধের ভিত্তিতে ভিডিও দেই। যে ওষুধে আমার কাছে ভালো লাগছে না বা সব ওষুধ যে সব ওষুধই মানুষের রোগ সারে বা ওষুধ ফসলের রোগ সারবে এ সেটা কিন্তু বিষয় না। বিষয় হলো আমি যেটা ব্যবহার করি, আমি দীর্ঘদিন যাবৎ একটি কীটনাশক বিজনেসের সাথে আছি, এই আমি ব্যবহার করি, আমার নিজের জমিতে ব্যবহার করি এবং কৃষকদের দিয়ে যেটা ভালো রেজাল্ট হয় সেইটার উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও তৈরি করি আর সেই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা অবশ্যই উপকারিত হন। তো প্রিয় বন্ধুরা, তো আমি যেটা বলতেছিলাম যে মরিচ গাছের এই যে যে ফুল দেখা যায় অনেক ফুল আসছে, ফুলে পুরো ভরে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে জমি, কিন্তু কিছুদিন পর দুই চার পাঁচ দিন পর দেখা যায় কি এই মরিচের ক্ষেতে কোনো মরিচ বলতে কিছু নাই, কোন বেরোয় নাই, অথচ বোটা সহ হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এইটা রোধ করতে হলে আমাদেরকে ব্যবহার করতে হবে কি, সেই ওষুধটা হচ্ছিল সিনজেনটা কোম্পানির দুইটা ওষুধের কথা বলবো, বেশি ওষুধ না, মাত্র দুইটা ওষুধ। দুইটা ওষুধের ভিতরে এক নম্বর ওষুধ হচ্ছে স্কোর, আপনারা হয়তো দেখতেই পারছেন স্কোর। এই স্কোর এবং তার সাথে আপনারা দেবেন জাজ। আপনারা তো দেখতে, আমি ডিসপ্লে দেখাচ্ছি জাজ, এটা আমার মানে সবার কিন্তু পরিচিত একটা প্রোডাক্ট, সবারই পরিচিত প্রোডাক্ট। এই প্রোডাক্টটা চেনেন না, বিশেষ করে কৃষক ভাই বন্ধু বা বাবা যারাই আছেন, যারা একটুতে নাম জানেন, মানে যারা একেবারে কিছু পড়ালেখা জানেন না, তারাও কিন্তু এরকম প্রোডাক্ট মানে ভাইরাল প্রোডাক্ট এইগুলো আপনারা অবশ্যই জানেন। এই যে যে সিনজেনটা কোম্পানির স্কোর এবং জ্যাজ, এই জ্যাজ এইগুলো এই দুইটা ওষুধ দিলেই কিন্তু আমাদের এই সমস্যাটা সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। এখন আপনাদের দিবেন কিভাবে সেটা আমি বলি। এই যে যে স্কোর আছে, প্রতি ষোলো আমার ষোলো লিটারের যে ড্রাম বা মেশিনগুলো আছে, এই ষোলো লিটারের এই মেশিনে আপনারা আট মিলি করে স্কোর দিবেন। প্রতি ষোলো লিটারে আপনারা আট মিলি করে স্কোর দেবেন এবং তার সাথে যে এই যে জাজ দেখতে পাচ্ছেন, এই জাজ দেবেন হচ্ছে হলো আপনারা পঁয়ত্রিশ গ্রাম করে, প্রতি ষোলো লিটার পানিতে পঁয়ত্রিশ গ্রাম করে জাজ দেবেন। এই জাজ দিলে আপনার এই দুইটা একত্রিত করে সুন্দর করে আপনাকে কি করতে হবে, স্প্রে করতে হবে। এই স্প্রেটা করারও একটা টাইম আছে। বর্তমান কিন্তু এই যে কয়েকদিন যাবত একটু বাংলাদেশে আমাদের সব জায়গায় বৃষ্টি বাদল হচ্ছে, মানে বিশেষ করে যেসব স্থানগুলো বৃষ্টি বাদল হতো না সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন আপনারা সুযোগ বুঝে দিবেন, বৃষ্টির ভিতরে তো ওষুধ দিলে কাজ করবে না। তো আপনার এখন যে সব জায়গায় দেখা যাচ্ছে তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা এখনও আছে, সেই সব জায়গায় আপনাদের স্প্রে করার টাইমটা আমি বলে দিব। সেটা হচ্ছিল আপনারা অবরবেলা, যেটাকে পরন্ত বিকেলবেলা বলা হয়, বা আসরের নামাজের পর, মানে যে টাইমটা মনে করেন যে এই আবহাওয়াটা শীতল শীতল থাকে, ওই টাইমে আপনারা এই স্কোর আপনারা দিবেন হলো প্রতি ষোলো লিটার পানিতে আট মিলি এবং জাজ দিবেন হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম করে দিয়ে একত্রিত ওষুধ দুইটা ভালো করে লেই তৈরি করে মেশিনে দিয়ে সুন্দর করে গাছগুলো ভিজাই দেবেন। এমনভাবে গাছগুলো ভিজাবেন দেখ মনে মানে কোনো গাছের গুড় মানে পাতা যেন আপনার ডোগা সব জায়গায় যেন সুন্দর করে একভাবে ভেজে। দেখা যাচ্ছে আমরা অনেকেই স্প্রে করি কিন্তু দেখা যাচ্ছে এক জায়গায় ভিজতেছে, তাড়াহুড়া করে এটা ওটা করে মানে তাড়াতাড়ি করে আমরা কিন্তু শেষ করে দিই। তো প্রিয় বন্ধুরা, এই মরিচের চাষটা কিন্তু নিজের, এটা পরের না, এটা নিজের মনে করে নিজের আমরা যাতে ভালো করে ফলন বৃদ্ধি করতে পারি, আমাদের কিছু টাকা ইনকাম হয়। এটা কিন্তু লস প্রজেক্ট না কখনো মরিচ চাষ করাটা, মরিচ চাষ করাটাই লাভ প্রজেক্ট। তো প্রিয় বন্ধুরা, আমি যেভাবে বললাম আপনারা অবশ্যই এই সিনজেন্টা কোম্পানির দুইটা ওষুধই ব্যবহার করবেন। এই মরিচের ফুল এবং বোটা হলুদ হয়ে ঝরে পড়া, এটা দিলে হবে, হলুদগুলা কিন্তু আর সময় মানে সমাধান হবে না, কিন্তু তাজা যেগুলো আছে এইগুলো আর কিন্তু ঝরে পড়বে না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও চাই আমার কৃষক ভাই বাবারা সবাই যেন ভালো থাকে, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।